এক মহিলা ভক্ত মাকে জিজ্ঞেস করলেন, মা আপনি যে ভগবতী তা আমরা বুঝতে পারি না কেন? মা বললেন, সকলেই কি আর চিনতে পারে মা? ঘাটে একখানা হীরা পড়েছিল, সব্বাই পাথর মনে করে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন জহুরি সেই ঘাটে এসে দেখে চিনল যে সেখানে এক মহামূল্য হীরা। শ্রীমায়ের নিকট এরূপ জহুরি আসত কজন? সুতরাং তিনি আত্মপরিচয় দিবেন কার কাছে? আর দিলেই বা বিশ্বাস করবে কে? তাই তার এই ভাবের উক্তি অস্পষ্ট ও আকস্মিক বলে মনে হয়, অথচ স্থল বিশেষে তার এই উক্তিকে বিন্দুমাত্র সংকোচ ছিল না। শ্রীযুক্ত কেদার মানে স্বামী কেশবানন্দ ওই দিন কথার প্রসঙ্গে বলেছিলেন, মা আপনাদের পরে ষষ্ঠী, শীতলা প্রভৃতি দেবতাকে আর কেউ মানবে না। মা বললেন, মানবে না কেন? তারা তো আমারই অংশ। একদিন জগদম্বা আশ্রমে বসে শ্রীযুক্ত কেদার কথা বলছিলেন। এমন সময় অদূরে বটতলায় ঢাক বাজিয়ে ষষ্ঠী পুজো দিতে লোক এলো। কথাবার্তার অসুবিধা হওয়ায় কেদার বিরক্তি সহকারে বললেন, আহ থামো না রে বাবু। অমনি মা বাধা দিয়ে বললেন, ও কি কেদার, সবই তো আমি, তুমি বিরক্ত হচ্ছ কেন?